হ্যাঁ, welcome to my channel. তো দেখেন একটা সাইট আসছে। আসলে দেখা যায় যেগুলো লং টাইম থাকে, ইনকাম কম হয় দেখে দেখে আপনারা হচ্ছে এটা কাজ করেন না। তো এর জন্য মাঝে মাঝে যেইগুলো হচ্ছে বেশি ইনকাম হয় এইগুলো দেওয়া হয় আর কি। তো এইগুলো যখন দেখেন আপনার যেগুলো বেশি ইনকাম হয় এগুলো কিন্তু দশ দিন পনেরো দিন এরকম থাকে। তো আপনারা হচ্ছে এইগুলো হচ্ছে যারা কাজ করবেন, ধরেন এই সাইটটা আজকে আসছে, প্রথম দিকে কাজ করবেন, হ্যাঁ, তো দেখা যায় আপনার এটা মাত্র তিন থেকে চার দিনে কিন্তু হচ্ছে আপনার মানে আসলটা উঠা নিতে পারবেন। দেখেন এই যে মিনিমাম ডিপোজিট মানে চারশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে এটা অ্যাকাউন্ট করলে হচ্ছে আপনার একশো টাকা ফ্রি থাকবে। মিনিমাম উইথড্র হচ্ছে দেড়শো টাকা। তো ধরেন একশো টাকা ফ্রি আছে, আর আপনার সাড়ে চারশো টাকার প্যাকেজে নব্বই টাকা করে ইনকাম দিচ্ছে প্রতিদিন। তো ধরেন হচ্ছে আপনার এই একশো টাকা বাদ দিলে আপনার থাকে তাহলে কত, সাড়ে তিনশো টাকা, তাই না? তো তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু চার নং ছত্রিশ, তার মানে হচ্ছে চার দিনেই কিন্তু আপনি টাকাটা উঠায় নিতে পারবেন। হ্যাঁ, তো এর জন্য বলছি যদি কেউ এইগুলো ডিপোজিটই করেন তার প্রথম দিকেই করে ফেলবেন। হ্যাঁ, তো আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা এই লিঙ্কটাই পাবেন, এইখানে যে লিঙ্কটা আছে এইটাই পাবেন, এটাই। তারপরে এই যে এইখানে হচ্ছে আপনার নম্বর, এইখানে পাসওয়ার্ড, এইখানে কোড বলতে এইটা দিয়ে দিয়ে তারপর হচ্ছে এটা রেজিস্ট্রেশন করে ফেলবেন। হ্যাঁ, তো আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে। তো দেখেন এই যে অ্যাকাউন্ট, এইখানে হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কীভাবে অ্যাড করবেন সেটা যদি আমরা দেখি, এই যে সাইন ইন যেটা দশ টাকা আর কি, এইখানে সাইন ইন করলে দশ টাকা করে পাবেন। আর হচ্ছে যে এইখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে ফেলবেন। হ্যাঁ, এইখানে এই যে নাম থাকবে, নাম, নগদ না বিকাশ, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে। আর হচ্ছে উইথড্র তো দেড়শো টাকা হলে উইথড্র দিতে পারবেন এইখান থেকে, এই যে মিনিমাম দেড়শো টাকা, তারপর দশটা থেকে পাঁচটা পর্যন্ত পনেরো percent cash out fee must be একটা পাস নিতে হবে, একটা অ্যাক্টিভ করতে হবে, নাহলে আপনি উইথড্র দিতে পারবেন না। হ্যাঁ, তারপর হচ্ছে প্যাকেজগুলো আর কি যদি দেখি, এই যে নব্বই টাকা, এই যে চারশো পঞ্চাশ, পনেরোশো টাকা, তিনশো টাকা, চার হাজার টাকা, আটশো চার টাকা করে। হ্যাঁ, তো এইগুলাই আছে। হ্যাঁ, তো আর কিছু তো মনে হয় দেখানোর নাই। তারপরেও হচ্ছে আর একটা এই যে দেখেন টাস্ক, আপনি যদি হচ্ছে আপনার রেফারে এইখানে তিনটা করলে এটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা, নয়টা করলে এটা নিতে পারবেন। হ্যাঁ, এইখানে কমপ্লিট বা রিসিভ করলে হয়ে যাবে, ঠিক আছে। তো এই আর কি ওনাদের গ্রুপ আছে। দেখেন এই যে একুশ তারিখে আসছে, আজকে একুশ তারিখ। তো ঠিক আছে।